হঠাৎ করে যে ছেলেটার কি হয়ে গেল, সত্যি আমরা মানে এত ভয় পেয়ে গেছি। তোমরা সব দেখতে পারবে, পুরো ভিডিওটা দেখো, সব জানতে পারবে।
মানে গাছের থেকে খাইছি আমি।
চাল কুমড়ার সেটাই ভালো লাগে, ওই যে মানে বেসন দিয়ে যে ভাজাটা, হ্যাঁ ওইটাই ভালো লাগে।
ওই যে জালি ভাজা, হ্যাঁ জালি ভাজা।
বা চাল কুমড়ার মধ্যে যে ওই যে পুরের মতন করে যে বানানো হয় ওটাও ভালো লাগে। ওই চাল কুমড়ার ঘন্টটা কেন জানি না আমারও ভালো লাগে না, অতটা ভালো লাগে না আর কি।
যতই মরিচ দিয়ে করো আর যা দিয়ে করো,
ওটাই মা বলছে আমাদের গাছের চাল কুমড়াগুলো মানে কচি থাকতে থাকতে পায়রা নিলে কি হয়, ঘন্ট বানায় খেলো না, ওইটা তাও একটু ভালো লাগে, কিন্তু বুড়া হয়ে গেলে না তখন আর ভালো লাগে না। লাউটা যদিও একটু খাওয়া যায়, চাল কুমড়োটা ভালো লাগে না। ওটাই আর কি বলছে মা, যে চাল কুমড়োটা এসে হয়ে যাচ্ছে, বয়স্ক হয়ে যাচ্ছে, ওকে নামিয়ে ফেললে খাওয়া হয়ে যেত আর কি। তো যাই হোক, চলো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
আমরা ভালো নেই।
আমাদের তো মানে সবগুলোরই শরীর এতটাই খারাপ হয়ে পড়েছে, কি বলবো আর, যে ভালো আছি সেটাও বলতে পারছি না, খারাপ আছি সেটাও বলতে পারছি না, মোটামুটি আর কি। তো যাই হোক, আজকে হলো মঙ্গলবার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আজকে একটু লেট হয়ে গেছে, প্রায় 10টা বেজে গেছে ব্লগটা শুরু করতে। কারণ যেহেতু আজকে ছোটো ছেলের শরীরটা খুবই খারাপ, কালকের থেকেই তোমরা তো দেখলেই খুবই খারাপ ওর শরীরটা। মানে কালকে তো রাত্রেবেলা আমি তো আর ভিডিও করতে পারিনি, কারণ ওই সময় আমি ওকে নিয়ে একলা শুয়েছি। ও বমি, মানে সেই দুবার দুবার বমি করেছে কাশতে কাশতে। এদিকে জ্বর এতটা পরিমাণে হয়ে গেছিলো যে মানে ও কি বলছে কিছুই বুঝতে পারছি না, মানে কি কি আবোল তাবোল ও মানে বলছে। তো মানে জ্বরটা এমন পরিমাণে হয়েছিল, তো ওই সময়টা আর ভিডিও করে দেখাবো সেটা আর আমারও হয়নি, কারণ আমি নিজে একটা টেনশনে পড়ে গেছি ছেলেকে নিয়ে, কি দেখাবো আর। তারপরে যে সবাই চলে গেছিলো ঘুমাতে, যে কাউকে বলবো যে করে দাও, সেটাও হয় না। আর ও যখন বমি করেছে, না হয় নাই মা না, ও যখন বমি করে তখন প্রায় 1টা 10-15 এরকম বাজে। আমি প্রায় ঠাই 2টা পর্যন্ত ওর সাথে বসেছিলাম, মানে ও কি কি বলছে। আর কালকে প্রচুর পরিমাণে ওর বদ্দাকে খুঁজেছে, না বদ্দা কোথায়, বদ্দা যাবে বাথরুম, বদ্দা কই, খালি এই কথা। তারপরে বললাম বদ্দা তো ঘুমাইতে চলে গেছে, বদ্দা তো ঘুম। তো এইসব কথা বলে টলে তারপরে 2টা 2:30টার দিকে গিয়ে ও একটু ঘুমাইছে। তারপরে আবার ওই কাশি কতক্ষণ পর পর উঠে যায়, আবার কিছু কিছু বলে, মানে এইরকমই চলছে। তো এখন আবার ওই যে ড্রয়িং রুমে এসে এখন শুয়ে আছে। আজকে বড় ছেলেকে স্কুলে পাঠাইনি, কারণ ওর শরীরটাও জ্বরটা নেমে গেছে, কিন্তু কি গা হাত পাগুলো মানে একটু ওই ঝিমঝিম, মানে শরীরটা ওই রকম হয়ে আছে। তো ওই জন্য ওকে আর স্কুলে পাঠানো হয়নি। আমরা থাক বাবা স্কুল যেতে হবে না, যখন শরীরটা একটু ঠিক হবে তখন যাস। তো ও বলছে না মা এখন শরীর ঠিকই আছে, মানে ওই একটু মানে ওর মানে হয় না সর্দি কাশি, আর এই জ্বরটা এতটাই খারাপ, মাও ওইটাই বলছে যে এতটাই খারাপ হলে পরে না জ্বর কমে যায়, কিন্তু শরীরের দুর্বলটা ওই ওই হ্যাঁ, ওর দুর্বলনেসটা আর কি কমে না, তো সেটা নিজেও বুঝছি এখন।
ওর কিছু হয় নাই, ওর জ্বর কমে গেছে, শরীরটা দুর্বল।
আর আমার এই নাকের এই দুটুক জায়গা এত ব্যথা, নাই কোনো গোটা নাই কোনো ফুলছি। ওটাই মাকে বলছি, মা বলছে যে নাকটা বারবার মোছা হয়েছে না, জল পড়ছিল। বড় ছেলেরও এক, আমারও ওই একই হয়ে আছে আমার কন্ডিশনটা। তো ছোটো ছেলে তো শুয়ে আছে, এখন ওষুধ খাওয়াচ্ছি। মামার সাথে কথা হয়েছে, তো মামা বললো চিন্তা করো না, একটু জলপট্টি দাও, তারপরে একটু গাটা মোছাও। মা বলছিল জলপট্টির কথা, আমি দাঁড়াও মামার সাথে কথা বলে নি। মামা বলেছিল সকালে ফোন করতে, তো ওই জন্য করলাম। আবার 2টার দিকে ফোন করতে বলেছে। তো এখন এই তো ওষুধটা খাওয়াইনি, কিছু একটু খাওয়াইনি, তারপরে জলপট্টিটাও দেবো, গাটাও মুছিয়ে দেবো। তো চলো আজকে দুপুরের সকালের কি হচ্ছে সবটাই তোমাদেরকে দেখাবো ব্যাক ক্যামেরায়। তো এখানে দেখো আলু একটু ফ্রাই বসিয়েছি, কারণ এটা হবে সয়াবিনের তরকারি করব। যেহেতু নিরামিষ আজকে একটু সয়াবিন করলে বাচ্চাদেরও ভালো লাগে খেতে, আমাদেরও ভালো লাগে আর কি। মা অতটা খায় না, তথাপিও মা অল্প স্বল্প খেয়ে নেয় যদি কিছু না থাকে। বাবা তো এক ফোঁটাও খায় না। তো যাই হোক একটু সয়াবিন করব। আর এখানে লাউয়ের ঝোল আছে, এটা একটু বেশি, যে মানে বাবাকে দেওয়া হয়ে গেছে, আর বাকি এই যে অল্পটুকু আছে এটা রাখা আছে। আর এখানে আছে হলো ভাত, আমার ছোটো ছেলের জন্য ভাত করেছি। মশলাটা দিয়ে দেবো, যে মশলাটা, আলুটা ভাজা হয়ে গেছে, মশলা অল্প পেস্ট করে নিয়েছিলাম। আজকে সয়াবিনটা দুই ভাগে করে রাখবো, অল্প দুপুরের জন্য, অল্প উঠায় রাখবো রাত্রের, ওটা মানে আলাদা আমাদের যে বাটি থাকে, তো ওঠানো বাটি আর কি, তোলা বাটি, ওই বাটিতে রেখে ফ্রিজে রেখে দেবো, ঠাকুর ঘরের ফ্রিজে। না হলে কি হয়, টমেটো দেওয়া না নষ্ট হয়ে যাবে। গরম যেই পড়েছে, ওয়েদার যতই নরম করুক আর যতই হাওয়া বাতাস দিক, গরমের একটা ব্যবসা, একটা গরম ওটা রয়েই গেছে। তো ওটার জন্যই আর কি ভাবছি নিরামিষ তরকারিটা হবে, দুপুরের জন্য ডালও হবে। ডাল তো হয়েই গেছে, নিরামিষ তরকারি হবে।
আদা দেওয়া আছে মধ্যে, আদা দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ সব দেওয়া আছে মশলা, শুধু হলুদটা দেবো আর নুনটা পরে ইসেতে দেবো সয়াবিন দেওয়ার পরে।
হলুদ।
এই দেখো ডাল, মুগ ডাল সম্বার দেওয়া হয়ে গেছে, বানানো হয়ে গেছে। আর এখানে হলো নিরামিষ সবজি, মা কেটে টেটে ধুয়ে জোগাড় করে রেখেছে, নিরামিষ সবজি হবে। গলাটা ভীষণ ব্যথা, আর ভিতরে না কেমন একটা ঘা ঘা টাইপ হয়ে গেছে, মানে যে হয় না কী বলে ওটা, চামড়া যে ছুলে যায় না, ওই টাইপের হয়ে গেছে ভিতরে, আপনারা ব্যথা করে। এখানে আছে বেগুন, এটা হবে হলো বেগুনি হবে দুপুরে খাওয়ার টাইমে। তো আজকের মানে মেনুতে আছে হলো ডাল, নিরামিষ সবজি, বেগুনি আর সয়াবিনের তরকারি। তো চলো মা এখানে মশলা সব দিয়ে দিয়েছে, আমি আলুটা দিয়েছিলাম। আমি যেহেতু ক্যামেরা ধরে কথা বলছি তো ওই জন্য মা এখানটা করে নিচ্ছে। আর এখানে গোলা রুটি করছে মার জন্য, মা যেহেতু চিনি খায় না, নুন দিয়ে আর গুড় দিয়ে মারটা। আর আমাদের এখানে এই যে চিনি দিয়ে নুন দিয়ে আমি এটা গুলায় রাখছি। বড় ছেলে ওষুধ খাচ্ছে, ওর খাওয়া হলো ওকেও বানিয়ে দেবো। আর ছোটো জনের জন্য তো ভাত বানিয়ে রাখলাম, ভাত খাওয়াবো। তোমাদের দাদাভাই চলে গেছে ক্লাস করাতে, ও বলছে কি না স্কুল থেকে বলে প্রিন্সিপাল একটু ডাকছে ওকে তাড়াতাড়ি যাওয়ার জন্য, নাহলে খেয়ে যেত, তো পরে এসে খাবে।
তো চলো বন্ধুরা, আমি সয়াবিনের তরকারিটা করে নিই, তারপরে ছোটোটাকে ওষুধ খাইয়ে ওকে একটু খাইয়ে দিই, পরে আসবো আবার। ভাল লাগে? হ্যাঁ, ভাল লাগে না? ভাল লাগে না। গা হাত পা ধোয়ানো হয়ে গেছে, খাওয়ানো হয়ে গেছে, গা হাত পাগুলো মোছাও দিছি ঠান্ডা জল দিয়ে। আর এখন এই যে বড় ছেলে বাটিতে জল নিয়ে আসছে, এখন একটু কপালের মধ্যে এই যে ঠান্ডা জল দিচ্ছি।
মা,
হ্যাঁ,
আমার টাইমে এগুলো কেন করেননি?
তোর তো পুরো মাথায় উঠে গেছে না জ্বরটা।
আমার গা ফাটে যেতেছিল, ঠিক আছে?
না না বাবা, বাত হয় নাই বাবা, আর তো দিতে হবে বাবা, না হলে এই যে দেখছো, দেখো গেঞ্জিটা কত গরম হয়ে গেছে, দেখো ধরে দেখো গেঞ্জিটা, এই দেখো দেখছো কত গরম হয়ে গেছে। তুমি শো, তুমি শো, আমি দিতেছি, শো।
কি করো না?
পিছনে দিব, আগে আগে দিয়ে দিয়ে নি, ওর পিছনে ব্যথা করে, ওর পিছনে দিতে লাগে, পিছনে দিব, আগে আগে দিয়ে নি, দাঁড়াও। এই যে আবার মামা দাদু ফোন করবে, তারপরে বলবে নিককে জলপট্টি দিচ্ছ, তখন আমি কি বলবো যে নিক তো মানাই করে, এরকম বলবো?
ফোন কাট দিব তুমি।
এ না, ফোন কাটতে দিব, তারপরে যে আরো বকা দিবে আমাকে। মা গো, এই যে জ্বরটা কমে যাবে, বাস জ্বর কমে যাবে না, কত ভালো হয়ে যাবে। এই যে কম্বলটা গায়ে দিয়ে না। তো এই দেখো নিয়ে আসছি হাসপাতালে, জলপট্টি দিচ্ছিলাম, জলপট্টি দিতে দিতে ছেলের বমি হয়ে গেছিলো, মানে বমি এমন পরিমাণে বমি হচ্ছিল, মানে আমাদের সবার হাত পা পেটে ঢুকে গেছিলো। পরে মানে শরীরটা এতটাই ওর খারাপ হয়ে পড়লো, এতটাই দুর্বল হয়ে পড়লো, না পেরে তারপরে চলে আসলাম হাসপাতালে। এখানে এসে অনেকটা সময় বসে থাকলাম যে মানে ডাক্তার দেখাবো, তারপরে দিয়ে ডাক্তার ছিল না, পরে অনেকটা সময় বসে তারপরে ডাক্তার আসলো, আসার পরে দিয়ে ওকে একটু দেখলো, তো কি হয়েছে না হয়েছে সব জিজ্ঞাসা করলো। খুব কাশি, খুব কাশি হচ্ছিলো, তো এগুলো সব জিজ্ঞাসা করে টোরে তারপরে দিয়ে বললো যে এসে করতে, ফটাফট করে অ্যাডমিট করে দিতে। মানে আমি কি বলবো, মানে আমার মানে হাত পা পেটে ঢুকে যাচ্ছিলো, মানে আমার এত মানে মানে আমার চেহারা দেখে তোমরা বুঝতেই পারছো আমার এতটা কান্না পাচ্ছিলো। আর আমি ঘরেই, আমি না শুধু ঘরের সবাই মিলে মানে খুব ভয় পেয়ে গেছিলো। আর আমি তো মানে কান্না করতে করতে মানে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো যে মানে কী হয়েছে ছেলের এরকম। তারপরে দিয়ে তো এই যে হাতের মধ্যে আবার এটাকে কি বলে জানি, কী বলে ক্যানেল না কি একটা বলে, তো ওটা লাগিয়ে দিল। এটা লাগানোর সময় আমাদেরকে থাকতে দেয়নি, বলছে তোমরা বাইরে যাও, এটা লাগানো হবে। তারপরে এটা লাগানোর পরে দিয়ে সেটা দিল, নেবুলাইজেশনটা করলো ওর কফের জন্য, ওই যে নাকের মধ্যে যে ওটা দিয়েছিল। ওর মধ্যে আবার তোমাদের দাদাভাই গিয়ে একটু বিস্কুট নিয়ে আসছিলো, কিচ্ছু খাওয়া হয়নি। ছেলেকে যা একটু ভাত খাইয়েছিলাম ও তো বমি করে সব ভাত আর কি বের হয়ে গেছিলো। তারপরে দিয়ে কাশি কাশি কাশি, তারপরে তো এই হাসপাতাল, তারপরে দুটো ইঞ্জেকশান দেওয়া হলো। ওদিকে দেখো ওষুধগুলো রাখা আছে। তো কেবিন ভাড়া নিয়েছি, যেহেতু কেবিনের মধ্যে হলে তোমাদের দাদাভাইও থাকতে পারবে, ওই জন্যই। মানে এতটা ঘাবড়িয়ে গিয়েছিলাম, সব টেস্ট করাবে তো গিয়েছিলাম, এক্স রে করে আনো হয়েছে আর ব্লাড টেস্টগুলো করানো হয়ে গেছিলো। রিপোর্ট আসেনি, বসে আছি। আবার ওই যে কতক্ষণ পর পর এসে এসে এই যে এটা দিয়ে যাচ্ছে অক্সিজেনের এটা। তো ফ্যানটা বন্ধ, যেহেতু ওটা ধোঁয়াটা বের হয়ে যায় ওই জন্য ফ্যানটাকে বন্ধ করে রেখেছে। ছেলে তো মানে ওটা প্রথমবার ওর এটা না, তো এতটা ভয় পাচ্ছিলো, আমি নিজেই ভয় পাচ্ছি, তো আমি ও কেন ভয় পাবে না বলো, ও এতটা ছোট বা মানে কি বলবো, মানে আমার অবস্থা দেখো, আমি মানে কীভাবে যে ওকে নিয়ে হাসপাতালে এসেছিলাম, মানে যেন মানে কিছু বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। আমাকে দেখেই তোমরা বুঝতে পারবে যে আমি কীরকম পরিস্থিতিতে আমি আসছি। শুধু আমি চুড়িদারটা কোনো মতে পরেছিলাম, আর তোমাদের দাদাভাই তো ক্লাস করাতে গেছিলো স্কুলে, ওই কাপড়েই চলে আসছি। আর ভাই ছিল তেজপুর, ওখান থেকে ফোন করে ও ফটাফট এসেছিলো, বাবা ফোন করে ওকে ডেকেছিলো, ও ফটাফট চলে আসছিলো, এসে তারপর আমাদেরকে নিয়ে আসলো। তো যাই হোক, রিপোর্ট ওই দুটোটা ভালো বেরিয়েছিলো। সোনোগ্রাফি একটা আছে, আলট্রাসাউন্ড, ওটা কালকে সকালে করাবে। তো যাই হোক, এই যে এক্স রেটা আর হলো ব্লাড টেস্টের রিপোর্টটা একটু ভালো বেরিয়েছে, যার জন্য আর কি এখন দুপুরবেলা তো অল্প ভাত নিয়ে আসছিলাম, তো ওটাই ছেলেকে খাইয়েছি, আমরা আর খাইনি, ভাত আর খাইনি। তো একেবারে এই যে রাত্রেবেলা আর ভাত ওই হাসপাতালের মধ্যে ইচ্ছাও করছিল না। তোমাদের দাদাভাই বলছেন না আমিও খেতে পারবো না, খেলে আমার এখন বমি হয়ে যাবে, মানে আমারও সেই একই হয়ে আছে। তো ওই জন্য ও গিয়ে কী করলো, বন নিয়ে আসলো। তো বললাম ঠিক আছে জল নিয়ে আসো আর এই যে বন নিয়ে আসো। পরে বন আর এই যে ভুজিয়া বুন্দিয়াই নিয়ে আসছিলো, আমরা এগুলোই খেয়ে থাকলাম। ভাত খেতেই পারছি না, কি করব, ভাত মানে খেতে গেলেই মানে একদম মানে অন্যরকম একটা ফিল হয়ে যায়, ওই জন্য আর ভাত খাইনি। দুজনেরই একই অবস্থা হয়ে গেছিলো। তো যাই হোক, ততক্ষণে এতটুক মানে এই কয়টাই ছিল। আর রাত তখন বাজে প্রায় 12:30, ওই সময় গিয়ে এই যে কতটুক নিয়ে আসছিলো, তো খেলাম। খাওয়ার পরে দিয়ে এই যে দেখো, আর এখন বাজে 2টা, ছেলে ঘুমিয়ে পড়েছে। তোমাদের দাদাভাইকে বললাম যে তুমিও একটু ঘুমিয়ে পড়ো।
তো আমিও ভাবেছিলাম শুবো, কিন্তু আমার না ঘুমেই আসছে না, কেমনে ঘুম আসবে এরকম। তার মধ্যে ওর হাতটা একটু হিললে পরে আবার যদি ব্যথা পায়, ওই জন্য ওর হাতটাকে আমার মানে দেখতে হবে, যার জন্য আমি ওই টাইমটাতে খালি একটু এদিক ওদিক হাঁটাহাঁটি করছি আর ওর ওই হাতটাকেই দেখরেখ করছিলাম। তো তোমাদের দাদাভাইকে বললাম তুমি ঘুমিয়ে পড়ো, ও ঘুমিয়ে পড়েছিল কিন্তু আমি ঘুমাইনি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে। তো তোমরাও প্রে করো যাতে আমার ছেলেটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো চলো দেখা হচ্ছে কালকে, আজকের জন্য good night, tata, bye bye.